হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। দেখো আমাদের ধুতরা ফুল গাছে কত ধুতরা ফুল হয়েছে। তো সামনেই নীল পুজো, তো নীল পুজোর দিনে যদি এত গাছ ভর্তি করে ফুল ফোটে তাহলে কত মজা বলো তো। সবাই দুটো দুটো করে নিতে পারবে, আবার আমরাও পুজো করতে পারবো। অনেক সুন্দর ফুল ফুটেছে। তো ফুল টুল তুলে এসে তারপরে ছেলের জন্য এখন টিফিন দিয়ে দিয়েছি। আজকে ওর পেটটা খুব একটা ভালো না, ওর জন্য দুটো চকলেট বল আর দুটো বাটারি বিস্কুট আর চারটে কাজু বাদাম এই টিফিনে দিয়ে দিলাম। কতক্ষণ স্কুলে থাকবে সেটাও জানি না। আর একটু হালকা করে ম্যাগি খাইয়ে দেবো, মানে ম্যাগিটা খাইয়ে দিলাম একদমই হালকা করে, শুধু একটু লবণ দিয়ে সেদ্ধ করে জাস্ট, কোনো মশলাপাতি কিচ্ছু না। ছেলে বেরিয়ে গেল স্কুলে, আর আমি চলে আসলাম বিছানাটা গোছাতে। কারণ ঘুম থেকে উঠে বিছানা গুছিয়ে চুলটাকে একটু টেনে টুনে উপরের দিকে বাঁধলেই দেখবে অনেক ফ্রেশ লাগে। বিছানাটা গুছিয়ে তারপরে ঘরটর ঝাঁটিয়ে তারপরে একটু বসবো। আর অরিন্দম দিতে গেল, আমিই দিতে যাই, কিন্তু অরিন্দম বললো যে তুমি যাবে, আবার ওখান থেকে আসার সময় হেঁটে হেঁটে আসতে হবে, কারণ স্কুলের সামনে থেকে টোটো পাওয়া যায় না। এখান থেকে টোটোতে করে যায়, পাঁচ মিনিটের যদিও রাস্তা, কিন্তু এই শরীর নিয়ে না পাঁচ মিনিটের রাস্তা হাঁটতেও আমার কাছে অনেকটা পথ লাগছে। আর বাবা এদিকে ফ্রিজ খুলে বাবার কাজ করছে, ইনসুলিন বের করছে। বাবা একটু পরেই খেতে বসবে, তো ইনসুলিনটা বের করে রাখতে হয় আধ ঘন্টা আগে, একটু ঠান্ডাটা না কমলে তো দেওয়া যায় না। বাবার যেহেতু সুগার রয়েছে, ওর জন্য প্রতিদিন সকালে রাতে ইনসুলিন নিতে হয় খাওয়ার আগে। তো আমি এদিকে আমার কাজ করছি, যেদিকে যার কাজ সে করছে। এদিকে আমি ঘরটা ঝাঁটিয়ে দিচ্ছি, কারণ জেঠি এক্ষুনি ঘর মুছতে ঢুকে যাবে, ওইদিকে বাসন মাজছে। তো ঘরটা না ঝাঁটিয়ে দিলে না পরিষ্কার হয় না, সেই মুছে যায় জেঠি আর সেই গুঁড়ো গুঁড়ো পড়ে থাকে। তবে জেঠি খুব পরিষ্কার করে ঘর মোছে যদিও, কিন্তু না ঝাঁটিয়ে দিলে সেই পরিষ্কারটা ঠিক হয় না। তো চলো আমার কাজ কমপ্লিট করি, আর যে যেদিকে কাজ করছে চলো একটু দেখাচ্ছি তোমাদেরকে এক ঝলকে। তার আগে আমি ঘরটা ঝাঁটিয়ে নিই, তারপর দেখাচ্ছি, দাঁড়াও। যুদ্ধ যুদ্ধ দেখেছো, সবাই সবার কাজে ব্যস্ত। ওইদিকে জেঠি এখন ঘরে রান্না করছে, এদিকে জেঠি বাসন মাজছে, আর আমরা চলো কোথায় যাই তোমাদেরকে একটু নিয়ে যাই। এটা আমাদের ঘরের পেছন দিক। চলো এখন আমরা একটু শাক পাতা নিয়ে আসি।
চলো।
বাবা
বল, গর্ত আছে, কি নেবো বল? কুমড়ো শাক কাটবো না লাউ শাক কাটবো?
যেটা ইচ্ছা,
লাউ শাকের আগাগুলো, লাউ শাকের আগা তো মনে হয় কাটটা নিয়ে চলে গেছে সব।
কুমড়ো শাকই ভালো, তাই না?
হ্যাঁ,
কুমড়ো শাকই ভালো। কত লাউ হয়েছে, থাকবে নাকি তাই সব নিয়ে চলে যাবে।
না না,
কালকে মা বকাবকি করেছে, তাও নিয়ে চলে গেছে ফুল টুল সব।
কচি কচি দুটো অল্প দুটো নিই।
মা ওইদিকে লাউ রয়েছে, ওইদিকে হবে, ওগুলো সবই হবে তাই না?
হ্যাঁ না রে বাবা,
হ্যাঁ হ্যাঁ হবে। দেখছো ওখানে কত লাউ হয়েছে? আমার ওখানে যেতে ভয় লাগছে, না হলে গিয়ে দেখিয়ে নিয়ে আসতাম। মা দা নিয়ে এসেছে লাউ শাক কাটতে,
দাঁড়া
দা দিয়ে পিঠ চুলকাচ্ছে, পিঠ কেটে গেলে হয়।
না, টাকা তো খুঁজে পাচ্ছি না, কোথায় রাখলাম?
হ্যাঁ চলে আসো বন থেকে।
দাঁড়া, দা নিয়ে এসছি, কাকি তো খুঁজে পাইনি। লোকে সব লোকে সব খেয়ে নিল, নিজেরা তো খেতে পারবে না।
কাঁচিটা এই রান্নাঘরে রয়েছে,
এই জন্য ভাবলাম যে দুটো নিয়ে যাই।
দাও। এই তো যথেষ্ট,
দুটো কাজ হচ্ছে আমার, পিঠ চুলকানো হচ্ছে।
পিঠ কেটে গেলে হয়। আসো, আর লাগবে না মা, চলে আসো। হ্যাঁ এই তো যথেষ্ট।
শেষ সময় আসলাম জমির মধ্যে, সবাই খেয়ে দিয়ে নিয়ে চলে গেছে, আর এখন আসলাম আমি।
হ্যাঁ যাদের গাছ তাদেরই লাস্টে খেতে হয়, সবাই আগে খেয়ে দেখবে তো ভালো কিনা। দাও অনেক। রান্না হয়ে গেল। ওই যে আমাদের চই গাছটা দেখেছো কি সুন্দর হয়েছে। আগে আরো একটা ছিল মোটা আম গাছে, আম গাছটাও মরে গেছে, চই গাছটাও হয়ে গেছে। জেঠি আবার গেছিল বাজার করতে।
ব্যাগ দাও।
এই যে ডাক্তার বাবু এখন কি করছো মা?
এই যে তোর বাবার ইনসুলিন দিচ্ছি
এটা হচ্ছে লেডি ডাক্তার।
দেখ,
মা কালকে রেখেছে এত শলা শলা ভাতগুলো, পান পান্তা ভাত খাবে বলে।
আর তোর বাবা এসে বাহাত
মার মুখটা দেখো, আমি বললাম ফ্রিজে রাখো,
ফ্রিজে রাখলে তার ভাত তো খেতে পারবো না,
বাবা এসে বাহাত দিয়ে দেখেছে কি এর মধ্যে বাহাতটা চুবিয়ে দেখছে, ফেলে দাও যাও।
কপালে নাই তার হবে কি?
বরই তো দিয়েছে বাহাত, তাই কি হয়েছে?
বর বা হাতে দিছে বলে তাই খাবো, আগা মুতার ভাব দিয়ে এই
মা তো ভীষণ রেগে গেছে। তো যাই হোক, এদিকে আলু সেদ্ধ হয়ে গেছে, আলুর দম হবে। আর এদিকে ওই যে কুমড়ো শাক নিয়ে আসলাম, তো লাউ শাক আর কুমড়ো শাক আমি দুটোই গুলিয়ে ফেলি। তো যাই হোক, সেই শাক রান্না হচ্ছে। দেখো কতগুলো নিয়ে আসলাম, কতটুকু হয়ে গেছে। আর এদিকে একটু গাজর কাটা হয়েছে, আর এইদিকে হচ্ছে শিউলি ফুলের পাতা। তো শিউলি ফুলের পাতাটা ভাজা হবে, কারণ আজকে উচ্ছে নেই, বাবা তো প্রতিদিন তিতো লাগেই, ওর জন্য শিউলি ফুলের পাতাটা ভেজে দেওয়া হবে। হ্যাঁ ম্যাম তো ফোন করলো, তোমার খুব কান্না করছিলে স্কুলে, টিফিনও খাওনি?
না না, এখন এখন তো টিফিন টাইম হয় না।
ও আমার সোনা, এখনো তো টিফিন টাইম হয়নি। দাঁড়াও আমি এক্ষুনি ডাক্তারের কাছে নিয়ে যাবো বাবা। ও আমার সোনা রে, ড্রেসটা খুলিয়ে দিই। হ্যাঁ
চা আচ্ছা শুকিয়ে গেল।
দাঁড়াও বাবা দেখি, নাও একটুখানি নাও, হাতে নাও, নাও।
আবার দিয়ে দিল।
ডাক্তারের কাছ থেকে এসে ছেলেকে স্নান করালাম, আর আমি স্নান করে গেছিলাম। আর অরিন্দম আবার বেরিয়েছে রানাঘাটে, আমার ওষুধ আনতে গেছে, মানে আমার ওষুধ আসবে না বাড়ি অবধি, ওর জন্য রানাঘাট থেকেই আনতে যেতে হলো। দেখি দাও, ও ফোন করে বললো, কিন্তু বললো যে না এখান থেকেই নিয়ে যেতে হবে, তো ওর জন্য ও রানাঘাটে গেছে। আর আমি ছেলেকে স্নান করালাম, এবার ওকে খাওয়াবো। আর অল্প একটু ফ্রাইড রাইস করা হয়েছে আজকে, ছেলে কালকে থেকে বলছিল ফ্রাইড রাইস খাবে।
আহ, কি শান্তি পেলাম।
তাই শান্তি পেলে? ওই দেখি বাবা, ওই পাটা দাও, ওই পাটা দাও।
আরে রঙিন বাস
রঙিন বাস। পায়ে কি অবস্থা হয়েছে, কালকে স্কুলের বেঞ্চে বসতে গিয়ে পুরো এইখান থেকে এতটা পুরো ছুলে গেছে।
সেদিন। আরে দেখো মা কি হয়েছে।
এগুলো তো মশা কামড়াচ্ছে, মশা তোমাকে আর মুখে ভালোবাসে। হুম চলো এবার যাই রান্নাঘরে।
এইগুলো তো এইগুলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থেকো। তো টাটা, গুড নুন।
আচ্ছা এন্ড হয়ে গেছে?
তাহলে তুমি করে দাও টাটা বলো।
ও এখনই গুড নুন এন্ড।
তাহলে তুমি তাহলে
তাহলে তাহলে তোমার খাওয়াটা তোমার খাওয়াটা তোমার খাওয়াটা কি করে দেখবে ফ্রেন্ডরা, তাই না?
খাওয়া তো আমি খাওয়ার সময় বসবো।
ও
এবার তোমরা টাটা করে দাও।
আচ্ছা টাটা।
টাটা।
দই দিয়ে একটু লস্যি করলাম, বাবাকে দিলাম, মাকে দিলাম, আর এইটুকু রাখবো ফ্রিজে অরিন্দমের জন্য, ও আসলে তারপর ওকে দেবো। আর আমি আর খাবো না, আমার খেলে ঠিক স্যুট হয় না। আর এদিকে ফ্রাইড রাইসটাও হয়ে গেছে, অল্প একটু চাল ছিল ওটা দিয়ে করা হলো।
দিদাকে দেখাও,
আস্তে আস্তে খাও। হ্যাঁ
দিদাকে দিদাটাকে দেখাও।
হ্যাঁ দিদাটাকে দেখাবো তো, গরম কিন্তু, আর ওই হাতে খেলে কিন্তু স্লিপ কাটবে। ছেলে এখন খেতে বসে গেছে, ওর ইচ্ছা ও একা একা খাবে আজকে টেবিলে বসে। প্রতিদিন আমি খাইয়ে দিই।
গরম না বাবা?
তো বাড়ির পাশেরই এক পিসি এসেছে, তো আজকে প্রথমেই দেখে পিসিকে, ও বলছে আমার দিদাটাকে খুব পছন্দ হয়েছে, দিদাটাকেও খেতে দাও না, আমরা একসাথে খাই।
দিদাকে দেখাও।
তো ওর জন্য দুজনকে একসাথে দিয়েছি, খাচ্ছে। আর আমি পাশেই দাঁড়িয়ে আছি, কারণ আবার গায়েটায় ফেলবে। তো দেখছি না কুড়িয়ে কুড়িয়েই খাচ্ছে, একদম লক্ষ্মী ছেলের মতো।
দেখো বন্ধুরা, মা বলছিলাম এখন কি সুন্দর খেয়ে নিলাম।
হ্যাঁ সত্যিই তো, আমি ভেবেছিলাম আমার সোনাটা খেতে পারবে না, একা একা তো আমার সোনা সুন্দর করে খেয়েছে, গুড বয় হয়ে গেছে। না মা, আমি দইয়ের শরবত খাবো না,
না না না, ওরা কি আর একটু দিবি না?
না না আর দেবো না।
এই কি গো, কি ফল আনতে? ও কি ফল আনতে গেছিল? ও গেছিল পিয়ার ওষুধ আনতে।
অরিন্দম চলে এসছে, আর মা কেমন বাবাকে বকা দিল দেখলে, মা খুব রেগে গেছে, বলছে ছেলেটা রোদের মধ্যে আসলো। তো যাই হোক, এই যে আমার ওষুধ, এই যে দুটো ওষুধের দাম হচ্ছে সাড়ে ছ হাজার টাকা, ভাবো একবার। আমাদের তিনজনের ভাত নিয়ে চলে আসলাম, ভাত, আলুর দম, আর এই যে শাকটা নিয়েছি এটা শুধু শুধু চাবিয়ে চাবিয়ে খাবো। মা আবার দুটো ভাত নিয়েছে শাক দিয়ে খাবে বলে, আর অরিন্দম শুধু এই দিয়েই খাবে। ও লাইটটা জ্বালায়নি, বসে পড়ো মা। খাওয়া দাওয়া হলো, কিন্তু খাওয়া দাওয়ার পরও এখনও খাওয়া শেষ হয়নি, এখনও খেয়েই যাচ্ছি, ওষুধ খাচ্ছি আর জল খাচ্ছি, পেটে আর ধরছে না। তো চলো খাওয়া দাওয়া করে একটু রেস্ট করি, তারপরে আবার সন্ধেবেলা দেখা করব, ঠিক আছে? খুব শরীরটা খারাপ লাগছে। তো যাই হোক, একটু রেস্ট করার পরে আবার চলে এসেছি সন্ধেবেলা। এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। অরিন্দম দিয়ে গেল একটু ওই চিড়ে ভাজা, এদিকে একটা চানাচুরের প্যাকেট আর একটু আটা, কারণ মুদিখানার লিস্ট করে দিয়েছি, আনতে আনতে রাত হয়ে যাবে। ও বললো সব গোছাবে তো তারপরে তো আনবে। আর একটু আস্ত চিড়ে এটাকে ভাজা হবে। এখন সন্ধেবেলার এই টিফিন হবে। আর এদিকে সবজি দিয়ে গেল একটু, এই যে একটা ইয়া বড় কুমড়ো, এটা কিন্তু মনে হচ্ছে ছোট কিন্তু অনেকটা বড় কুমড়ো। আর একটু কাঁচকলা যদি শুক্তো হয়, কাঁচকলা, বেগুন, ডাঁটা সবই রয়েছে। আর ডাঁটা এদিক থেকে দিয়ে গেছে আরও একজন এক কিলো। আর এই বেগুনগুলো খেতে খুব ভালো লাগবে, লম্বা লম্বা করে বেগুন ভাজা। তো একটু মুড়ি মাখা করছি, ভীষণ ভালো লাগে মুড়ি মাখা খেতে, অনেক দিন মুড়ি মাখানো হয়নি। তো মা বললো আজকে একটু মুড়ি মাখা কর খায়। আর চিড়ে ভাজার থেকে বাবাকে দেওয়া হলো, কারণ বাবা আবার মুড়ি চাবাতে পারবে না, মুড়ি তারপর এদিকে গাজর এগুলো বাবা চাবাতে পারবে না, ওর জন্য যে চিড়ে ভাজার প্যাকেট থেকে ওখান থেকে বাবাকে দিয়ে দিলাম। হুম
আমি এরকম করছি আর কি।
পারবে? এই যে মুদিখানার মালপত্র চলে এসছে, আর এখন বাজে সাড়ে নটা। এই যে ডাল টাল সবই চলে এসছে, চাউমিন, সার্ফের প্যাকেট, হলুদ, ম্যাগি সব কিছু বিস্কুট টিস্কুটের মধ্যে রাখা হয়ে গেছে।
আর এই যে মটিংয়ের তেল, মটিং সব, আর এদিকে শুকনো লঙ্কার প্যাকেট ম্যাকেট সব রয়েছে। এবার এগুলোকে একটু গুছিয়ে নিই, তারপরে হবে পরোটা। ভেবেছিলাম চাউমিন করবো একটুখানি, তারপরে না, ছেলে আর বাবার বায়না হচ্ছে এখন পরোটা খাবে, ওর জন্য পরোটা করে দেবো, পরোটা সুজি ব্যাস এই। আর আলু ভাজা হয়েছে একটুখানি, মা আলু ভাজা করেছে। তো চলো এগুলোকে গুছিয়ে নিই, নাহলে না এক হাতে করে এভাবে গোছানো যাচ্ছে না। ফোনটাকে রাখি, রেখে একটু আরাম করে গুছিয়ে নিই, তারপরে পরোটা করব, তারপরে খাওয়া দাওয়া করব, তারপরে শুয়ে পড়ব। তো এই যে সবই ঢালা কমপ্লিট। ভাবলাম যে তোমাদেরকে দেখাবো না, ফোনটাকে রেখে তারপরে করি, কিন্তু না, একটু একটু না দেখালে ভালোও লাগে না। তো হয়ে গেল মুদিখানার সমস্ত কিছু গোছগাছ। কত নিল এটা ন্যাপথলিটা? এই যে এই গার্ডারগুলো একটাও খুঁজে পাচ্ছি না। চুলে গোড়াটি, আর এই যে একটা ফিটকারি আনতে বলেছিলাম, আর এই যে রিমুভার। সবাইকে খেতে দিয়ে দিয়েছি, সবারই খাওয়া কমপ্লিট। অরিন্দম এখনও খায়নি, টেবিলে রেখে দিয়েছি, তখন থেকে ডেকে যাচ্ছি, শুনছে না। এবার আমি নিয়ে বসে পড়ি, ওরটা ঢাকা থাক, যখন ইচ্ছা তখন খাবে। বলছে আর একটুখানি কাজ আছে, আমি করে নিয়ে এক্ষুনি যাচ্ছি। করুক, পরোটা একদম সেই চামড়ার মতো শক্ত হয়ে যাবে, তখন দাঁত দিয়ে টেনে টেনে খাবে, কিছু করার নেই। আমি নিয়ে বসে যাচ্ছি, ও যখন ইচ্ছা খাবে। মানে রাগ লেগে যাচ্ছে জানো না। নিয়ে নিলাম আমার খাবার, সুজি, আলু ভাজার পরোটা। একটু সিমুই হলে ভালো হতো, আমি সুজি অতটা ভালোবাসি না, কিন্তু খেয়ে দিয়ে এলাম। এই যে অরিন্দমের দিকে তাকিয়ে বসে আছি, দেখো এখনও যায়নি খেতে। বলছে আমার আর একটুখানি কাজ বাকি আছে, পাঁচ মিনিট পাঁচ মিনিট, এই করে করে পুরো মনে হয় এক ঘন্টা কাটিয়ে দিল। মানে এত রাগ হয়ে গেছে, একচোট ঝগড়া করে নিয়েছি, এখন বসে আছি রাগ করে, মানে অসম্ভব রাগ হয়ে গেছে, আমি কথা বলতে পারছি না। কিন্তু ভিডিওটা তো এন্ড করতে হবে, ওর জন্য আমার মুখের সামনে ফোনটা ধরে আমার রাগটা দেখাচ্ছি, যেমন কি অস্বাভাবিক রাগ হয়েছে, বুঝতে পারছো তো? যাই হোক, চলো আজকের মতো এখানে এন্ড করছি, টাটা।